হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার কথা শোনার জন্য আপনাদেরকে সবাইকে স্বাগতম আমাদের এই চ্যানেলে। আপনারা যারা সিপিএ মার্কেটিং স্টার্ট করতে যাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন চারশো বাইশটা ক্লিকে তেতাল্লিশটা কনভার্সন, তেতাল্লিশটা লিড আসছে। আমরা যে মেথডে ইনস্ট্যান্ট কাজ করতেছি, আপনাদেরকে সেম প্রসেস এবং সেম মেথড শেখানো হবে। এবং এটা আমাদের যারা কোর্সে অ্যাডমিশন নিতে চাচ্ছেন, আপনার আমাদের কিন্তু অনেকেই আমাদের কয়েকদিন আগে আমাদের চ্যানেলে একটা ভিডিও পাবলিশ করা হয়েছে আমাদের এই চ্যানেলে। যারা হচ্ছে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো আমরা যে মেথডে কাজ করতেছি ইনস্ট্যান্ট, আমি কিছু প্রোফাইল দেখাবো যে আমরা কেমন কেমন কাজ করতেছি, এবং আমি একটু পরে আরেকটা ভিডিও আপলোড দিব যেখানে আমাদের স্টুডেন্টদের সম্পূর্ণ লাইভ ফিডব্যাক, তারা উইকলি কত ডলার ইনকাম করতেছে সম্পূর্ণটাই লাইভে শেয়ার করব। তো আমি আমার পার্সোনাল প্রোফাইলগুলো ফার্স্টে শেয়ার করি। তো এটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন জাস্ট চারশো বিয়াল্লিশটা ক্লিক, চারশো বাইশটা ক্লিকে তেতাল্লিশটা কনভার্সন। আমি যদি এটা রিলোড দিয়ে দেখাই দেই, তো এখানে দেখতে পাচ্ছেন উইকলি ইনকামের জায়গায় পাঁচশো আঠাশ ডলার আছে উইকলি ইনকামের জায়গায়, এবং এখনও ব্যালেন্স ক্লিক আসছে আজকে চারশো পঁচিশটা এবং চুয়াল্লিশটা কনভার্সন হয়ে গেছে। আপনার রিলোড দেওয়ার পরে আরও একটা কনভার্সন বাড়ছে। তারপরে দেখতে পাচ্ছেন সত্তর ডলার সাতানব্বই সেন্ট আর্নিং হয়েছে। তো অবশ্যই আমরা যে মেথড আপনাদের শেয়ার করব, যে ট্রাফিক সোর্স শেয়ার করব, এটা কিন্তু আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন ফ্রি মার্কেটিং করে। আমরা যে মার্কেটিংটা করতেছি মূলত ফ্রি মার্কেটিংয়েই এমন একটা মেথডে কাজ করতেছি, ট্রাফিকের কাছে কখনো লিঙ্ক স্প্যাম হচ্ছে না, বা আমরা যেভাবে কাজ করতেছি, যে মেথডে কাজ করতেছি অনেক ভালো একটা ইনকাম হচ্ছে। এখনও দেখতে পাচ্ছেন ব্যালেন্সে আছে চারশো দুই ডলার উনচল্লিশ সেন্ট, আরও কিন্তু একদিন আছে আপডেটের। তো আশা করি এখান থেকে পাঁচশো ডলার মতো হয়ে যাবে। তো আমি যদি রিলোড দিয়ে আবার একটু রিলোড দিয়ে দেখাই, তারপর আমি আরেকটা প্রোফাইল দেখাবো। তো এখানে দেখেন এটা কিন্তু আপনার পাঁচশো আটাশি ডলার, ওটাও বড় প্রোফাইল। এবং আমার কাছে অনেকগুলো প্রোফাইল আছে, বাট এত প্রোফাইল শেয়ার করলে পরে আমি সমস্যা হতে পারে, সেজন্য আমি শেয়ার করি না। তো আমি এখান থেকে আরেকটা প্রোফাইল দেখাচ্ছি। তো এখানে এই প্রোফাইলটা থেকে দেখেন দুইশো আটাত্তরটা ক্লিকে ছাব্বিশটা কনভার্সন, আর্নিং উনপঞ্চাশ ডলার, মানে একদিনে অলরেডি একশো বিশ ডলারের ওপরে আর্নিং হয়ে গেছে। এখানে কিন্তু পঞ্চাশ ডলার, ওই জায়গায় সত্তর ডলার আরেকটা প্রোফাইলে। তো এটা যদি আমি একটু রিলোড দিয়ে দেখাই, তো অবশ্যই আমি যে মেথডে দেখাই দেবো আপনার লাইফ টাইম হিউজ একটা আর্নিং করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে। তো আমি আমাদের কোর্সের মডিউলটা কিন্তু আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেল হচ্ছে জাস্ট ওয়ান মিনিট, তো আমাদের এই চ্যানেলে হচ্ছে আমাদের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ লাইভ কোর্সের মডিউল ভিডিওটা হচ্ছে এক্সপ্লেন করে দেওয়া হয়েছে। এই ভিডিওটা দেখে যদি আপনি সম্পূর্ণ লাইভ কোর্সে কী কী থাকবে, ফ্রি মার্কেটিং এবং পেইড মার্কেটিং দুইটাই শিখতে পারবেন। এবং আমাদের এই কোর্সটা কিন্তু ক্যাশব্যাক কোর্স, আপনি যদি কোনো কারণে আর্নিং না করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই রিফান্ড পাবেন। এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা যারা লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান, যারা এই মেথডে আর্নিং করতে চান, দুই থেকে তিন দিনের ভিতরে আর্নিং স্টার্ট করতে পারবেন, কারণ আপনাকে আমরা ঝুলায় রাখবো না। আপনারা কাজ স্টার্ট করবেন, মেথড দিয়ে দিব, আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আর অবশ্যই আপনি যদি কোনো কারণে আর্নিং না করতে পারেন সেক্ষেত্রে সম্পূর্ণ পেমেন্ট রিফান্ড পাবেন। কোনো কোনো কারণ বলতে আপনার যদি আমরা যে মেথড আপনাদের সাথে শেয়ার করব সেই মেথড যদি কাজ না করে আপনি সম্পূর্ণ পেমেন্ট রিফান্ড পাবেন। আর অবশ্যই আমরা যে মেথড শেয়ার করব আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে। আর আমাদের চ্যানেলে এই ভিডিওটা দেখে সম্পূর্ণ কোর্সের মডিউল এক্সপ্লেন করে দেওয়া আছে, এই ভিডিওটা দেখে লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। আর সিপিএ ফ্রি মার্কেটিং করে আনলিমিটেড ইনকাম করা যায়, এর থেকে অনেক ভালো ইনকাম করা যায়। এবং মানে আমরা জাস্ট অনেকগুলো প্রোফাইলে কাজ করাচ্ছি, একটা দুইটা না, অনেকগুলো প্রোফাইলে কাজ করাচ্ছি। তো এখানে যদি আমাদের কিউ লাইকারটা দেখেন, আমাদের আরেকটা কাজ চলতেছে, যারা হচ্ছে কিউ লাইকারে কাজ করতে চান তারা চাইলে পরে আমাদের সাথে কাজ করতে পারেন। আর অবশ্যই কাজের প্রুফ দিতে হবে, যদি আপনি আগে কখনো কাজ করে থাকেন সেক্ষেত্রে কাজের প্রুফ দিতে হবে। এবং আমাদের লাইভ কোর্সে সম্পূর্ণ কিউ লাইকার সেট আপ এবং কিউ লাইকার সম্পূর্ণ কিভাবে সেট আপ করবেন এ টু জেড থাকবে, সব কিছু আপনি আমাদের লাইভ কোর্সে শিখতে পারবেন। এবং ফ্রি মার্কেটিংয়ের জন্য আপনি Affmine যে নেটওয়ার্কটা আছে, Affmine দেখতে পাচ্ছেন জাস্ট ছয়টা পেমেন্ট উইথড্র দেওয়া হয়েছে পাঁচশো পঁয়ষট্টি ডলার নয় সেন্টের, এবং এখনও দেখতে পাচ্ছেন পঞ্চাশ ডলার বিশ সেন্ট ব্যালেন্সে আছে। তো আমি যদি এটা রিফ্রেশ করে দেখাই আপনাদের, তো অবশ্যই আমি যে মেথড আপনাদের শেয়ার করবো আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন, কারোর কাছে বসে থাকতে হবে না, আপনার নিজের মার্কেট প্লেসে নিজে আর্নিং করতে পারবেন। আর অবশ্যই আমাদের এই সম্পূর্ণ লাইভ কোর্সের মডিউলটা এই আমাদের চ্যানেলে আসার পরে এই ভিডিওটা দেখে কোর্সের মডিউলটা আগে দেখবেন, তারপরে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে ফার্স্ট কমেন্টে আমি যদি একটু দেখাই, আমাদের কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা, এটা ফিক্সড, এটা কোনো কম বা ডিসকাউন্টের এখানে কোনো অপশন নাই, কারণ আমাদের আগে কোর্স ফি ছিল পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আপনাদের কথা বিবেচনা করে তিন হাজার টাকা রাখা হয়েছে। আর তিন হাজার টাকা সামান্য, আমরা একদিনে কাজ করতে পারি এক দেড়শো দুইশো ডলার কাজ করতে পারি, তো অবশ্যই এগুলো কিন্তু কোনো বিষয় না। বাট আপনি যদি আমরা যে মেথড শেয়ার করব আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন, আপনি হিউজ একটা আর্নিং করতে পারবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেল আসার পর আমাদের প্রিভিয়াস স্টুডেন্টের ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন তাদেরকে কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয় এবং তারা আর্নিং করতে পারে কিনা, এবং সম্পূর্ণ লাইভে সাপোর্ট দেওয়া আছে আমাদের চ্যানেলে। এটা হচ্ছে আমাদের মেন চ্যানেল। এই চ্যানেলে আসার পরে যদি আপনি আমাদের স্টুডেন্টদের স্টুডেন্টদের লাইভ ফিডব্যাকগুলো দেখেন, দেখেন গ্রুপ ধরে ধরে আর্নিং স্টার্ট করে দিছে, গ্রুপ ধরে ধরে কাজ শিখেছি, গ্রুপ ধরে ধরে আর্নিং স্টার্ট করে দিছে, এরকম রিসেন্ট অনেক ভিডিও আপলোড করা আছে। এবং আমি দুই এক ঘন্টার ভিতরে নতুন একটা ভিডিও আপলোড করতেছি, দেখবেন আমাদের স্টুডেন্টরা কেমন ইনকাম করতেছে, হিউজ একটা আর্নিং করতেছে।
তাদের নিজেদের মার্কেট প্লেসে। তো অবশ্যই আমরা যে মেথড দেখাই দেবো আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আর এটা হচ্ছে আমার Telegram ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে এবং এটা আমার WhatsApp নাম্বার এবং এটা আমার পার্সোনাল নাম্বার, প্লাস এই নাম্বারে Telegram আছে এবং WhatsApp আছে। তো আপনি চাইলে পরে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার সিপিএ মার্কেটিং কমপ্লিট গাইডলাইন পাবেন। এবং আমাদের প্রিভিয়াস স্টুডেন্টদের ফিডব্যাক আগে দেখবেন, তারপরে চাইলে আপনি লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। আর এখানে আমাদের লাইভ কোর্সে আপনি যদি আর্নিং না করতে পারেন সেক্ষেত্রে সম্পূর্ণ পেমেন্ট রিফান্ড পাবেন। আর আমাদের এই সম্পূর্ণ লাইভ কোর্সের মডিউলটা আমাদের চ্যানেলে আসার পরে, এটা হচ্ছে আমাদের মেন চ্যানেল, এই চ্যানেলে এই ভিডিওটা দেখবেন বা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি যে ভিডিওটা এখন দেখতেছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি এই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, কোর্স মডিউল ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো। এই ভিডিওটা দেখে সম্পূর্ণ লাইভ কোর্সে চাইলে মডিউল দেখে চাইলে অ্যাডমিশন নিতে পারবেন। আর অবশ্যই আপনার দুই থেকে তিন দিনের ভিতরে আর্নিং স্টার্ট করতে পারবেন। আর্নিংয়ের জন্য কারো কাছে বসে থাকতে হবে না, আপনার নিজের মার্কেট প্লেসে নিজে কাজ করবেন। আর আগস্ট মাসের উনত্রিশ তারিখ থেকে ক্লাস স্টার্ট হবে রাত নয়টা তিরিশ মিনিটে গুগল মিটে ক্লাস হবে, প্রতি সপ্তাহে সাত দিনই ক্লাস হবে। জাস্ট এটুকু বলে দিলাম। আর হচ্ছে এখান থেকে আমাদের সম্পূর্ণ কোর্সের মডিউলটা আশা করি সবাই দেখে নেবেন যে কী কী শিখতে পারবেন। এবং জাস্ট এগুলো না, আরও সিক্রেট অনেক বিষয় আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে এবং কীভাবে ল্যান্ডিং পেজ মনিটাইজ করবেন সেটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। প্লাস যে কোনো ট্র্যাকার সেট আপ থেকে শুরু করে কীভাবে কাজ শুরু করবেন, ট্রাফিক সোর্স থেকে শুরু করে এক কথায় কমপ্লিট একটা কোর্স থাকবে এটা। তো অবশ্যই যারা নিতে চান অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, এটা দেখে আপনি চাইলে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। আর উনত্রিশ তারিখ থেকে ক্লাস স্টার্ট হবে, এই মাসের উনত্রিশ তারিখ থেকে, আপনার আগস্ট মাসের উনত্রিশ তারিখ থেকে ক্লাস স্টার্ট হবে। আপনি চাইলে পরে এখনও জয়েন করতে পারেন। আর অবশ্যই আমি কিন্তু জাস্ট চারজন অলরেডি অ্যাডমিশন নিয়ে নিছে এই ভিডিও পাবলিশ করার পরে। আর অবশ্যই দশ থেকে বারো জনকে আমি শুধু অ্যাডমিশন নিব। তো যারা অ্যাডমিশন নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই নিতে পারেন। আর অবশ্যই আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যদি আপনার কোনো কোশ্চেন থাকে, যদি কোনো মতামত থাকে, অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।